সকল কৃষি ফার্ম শ্রমিকদের ভিতরে একটা ধারাবাহিক যে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ও নিয়ন্ত্রণ নীতিমালা, এইটা অনুযায়ী দীর্ঘদিন ধরে আমরা সুযোগ সুবিধা পেয়ে আছি। কিন্তু হঠাৎ করে অর্থ মন্ত্রণালয় কোনো শ্রমিক প্রতিনিধিদের সাথে আলোচনা না করে এককভাবে এমন একটি সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তকে অন্যান্য কৃষি মন্ত্রণালয়ের সকল দপ্তর, অন্যান্য মন্ত্রণালয়ের যেই দপ্তরগুলো যেখানে কৃষি ফার্ম শ্রমিকরা কাজ করে, তারা খুব আগ্রহের সাথে এই 25-এর নীতিমালাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমরা মনে করি এইটা সরকারকে আসলে একটা বেকায়দায় ফেলানোর জন্য শ্রমিকদেরকে উস্কিয়ে দিচ্ছে। সুতরাং এটা আমরা মেনে নিতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঝিনাইদহ কৃষি গবেষণা ইনস্টিটিউট শ্রমিক সমিতির সদস্য।
বাংলাদেশ
বহাল করা হয় নাই। যারা এখন 25 সালে নীতিমালা তৈরি করছে, এই নীতিমালা আমরা কিন্তু কেউ মানি না। আমরা হইলাম শ্রমিক, আমরা রোদে বৃষ্টিতে খেটে খাওয়া মানুষ। আমাদের উপর আসলে সবাই ধিক্কার দিচ্ছে যে এটা কেমন কি কার্যক্রম। তবে আমাদের শ্রমিক বলে কেউ আমাদেরকে ধিক্কার দেবেন না। এখানে আমরা অনেকেই শিক্ষিত শ্রমিক আছি, তবে যে বেতন আমরা পাই শুধুমাত্র 600 টাকা বেতন পাই। এই 600 টাকা দিন হাজিরে আমাদের চলে না। তাই বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আন্তরিকভাবে জানাই, আমাদের দিকে একটু আপনারা লক্ষ্য করে দেখবেন, আমাদের দিকে একটু আপনারা লক্ষ্য করে দেখবেন যে নদীতে পানি আছে, এই পানি থেকে যদি এক কলস পানি উঠানো যায় তাতে নদীর কোনো চলক মিলবে না। আমরা চাই আমাদের দাবি মেনে নিয়ে সবাই আমরা এখান থেকে ফিরে যাব। দুনিয়ার মজদুর এক পাও, এক পাও, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? আমাদের দাবি, আমাদের দাবি, কেউ খাবে, কেউ খাবে না, কেউ খাবে, কেউ খাবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বউ ছেলে দিয়ে আর তারা লুটপাট করে খাচ্ছে। আমরা এই মিথ্যা কথা বলে তারা বলে অনুমোদন নেই, ফান্ড নেই, এই নেই, নানান রকমের কৌশল দেখায়। তারা তাদের নতুন নতুন দালাল তৈরি করেছে, দালাল দিয়ে তারা ওই টাকা ব্যাংকের মাধ্যমে উঠিয়ে নিয়ে যায়। এই জিনিসটা আপনারা দ্রুত এটা সমাধান করবেন। আমরা শ্রমিক ভাই খুব কষ্টে আছি, আপনারা একটু প্রতিষ্ঠানগুলোকে একটু খেয়াল করবেন, উপদেষ্টারা আপনারা সবাইকে একটু নজর দিয়ে রাখবেন। আমরা এটা চাই। আমরা এই শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আজকে যে বার্তা দিবে, যে দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সেই প্রতিবাদ সমাবেশ তৈরি করব। প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যে আমরা অত যদি হয় আমরা বন্ধ করে দেব ফার্ম, এটা আমরা চিন্তা করছি। বিএডিসি, যত বিএডিসি আছে, গবেষণা যত রকমের, সবাই আমরা একত্রবদ্ধ হয়েছি। এখন আমরা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা এই জিনিসটা সমাধান করবেন। দুনিয়া।